কেমন আছেন? ভালো আছেন? ভালো থাকবেন না কেন? ভালো থাকার জন্যই তো আমাদের জন্ম, নাকি? কিন্তু ভালো থাকতে চাইলে কি ভালো থাকা যায়? ভালো তো থাকা যায় না। ভালো থাকতে টাকা লাগে। বর্তমান সময়টা এমন হয়েছে, ভালো থাকার জন্য টাকা ছাড়া মানুষ কখনোই ভালো থাকতে পারবে না। আপনি যা সুবিধা যা চান আপনি সব পাবেন টাকার মাধ্যমে। কিন্তু আমাদের দেশের টাকার তো কোনো দাম নাই। বহির্বিশ্বে আমাদের দেশের টাকার একদমই দাম নাই। আপনারা দেখতে পাচ্ছেন এখন ডলার একশো বিশ আপ হয়ে গেছে। তাহলে এরকম ফিউচারে যদি চলতে থাকে দুইশো তিনশো চারশো চলে যায়, তাহলে আমরা কি একটা চিপসের আমরা চানাচুর যে খাবো, বাদাম যে খাবো, সেগুলোও একশো দুইশো টাকার নিচে আমরা মনে করেন যে মোটেই নিতে পারবো না। তাইলে আমরা উগান্ডা হয়ে যাব না? উগান্ডার তো কথা আপনারা মোটামুটি জানেন সবাই, যে তারা বাজারে যায় বস্তা ভরে টাকা নিয়ে বাজার করে নিয়ে আসে, বস্তাও ভরে না। সেরকম জীবনযাত্রার পথে কিন্তু আমরা অগ্রগতি হচ্ছে আমাদের দেশ। আমাদের দেশের যে কন্ডিশন, এটা যদি আমরা যদি নিজেরা না শুধরাতে পারি, নিজেরা যদি পরিবর্তন না হই, একটা দেশ কিসের থেকে তৈরি হয়? জায়গা আর মানুষ, জনগণ, আমরাই তো জনগণ। সে দেশের জনগণ যদি ভালো হয় সে দেশও ভালো। একটা দেশের পরিচয় কিন্তু তার জনগণ দিয়ে। কিন্তু আমাদের জনগণ, আমরা যদি সবাই ভোটের সময় টাকা নেই, তারপর চিটার বাটপারি করি, তাহলে আমাদের নেতা কারা হবে? তারা তো আমাদের চেয়ে বড় বাটপার লোকজন আমাদের নেতা হবে। এটা আমাদের মেনে নিতে হবে। আর আমরা যখন ভালো হব তখন আমাদের নেতা আমাদের চেয়েও ভালো হবে। এটাই বাস্তব। তাই যুগের পরিবর্তনে মানুষ যেরকম নিজেদের চরিত্র পরিবর্তন করতেছে, সেরকম মানুষ আমাদের যে নেতাগুলো হচ্ছে তারা আমাদের চেয়েও খতরনাক হয়ে জন্ম নিচ্ছে, তারা সৃষ্টি হচ্ছে, তাদের মন মানসিকতা ওরকমই হচ্ছে। সেটা তাদের দোষ দিয়ে লাভ নেই, নিজে শুধরালে জগৎ শুধরানো হবে। যাই হোক, আপনাদের সাথে একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা আসলাম। কারণ আমরা বাংলাদেশ, আমাদের পার্শ্ববর্তী দেশই ইন্ডিয়া, কিন্তু ইন্ডিয়া আমাদের থেকে এখন অনেক কিন্তু অগ্রগতি হচ্ছে। কিন্তু তাদের ভিতর ধর্ম দেখেন, তাদের যে ধর্ম আছে তার ধর্মে কিন্তু অনেক গোত্র, অনেক ভাগ, এক জাত আর এক জাতের দেখতে পারে না। এত ডিভাইডেড হওয়ার পরও তারা কেমনে এগাচ্ছে? আর আমাদের তো দুইটা ডিভাইডেড মাত্র, সই সুন্নি। কিন্তু তার ভিতরেও আমরা কিন্তু সবাই মিলে ঝিলে থাকি, কেউ কারো অপমান করি না, পরাজস্ত করি না, কিন্তু তারপরেও আমরা কিন্তু এগোতে পারতেছি না। আর ওদের এত ডিভাইডেড হওয়ার পরও দেখেন, আপনারা দেখতে পারবেন যে এই হিন্দুদের যে কালচার আছে, সেই কালচার নিয়ে অনেক মুভি, অনেক ইতিহাস, অনেক কিছু হয়েছে। এই সতীদাহ প্রথা বলেন, যত ধরনের অরাজনৈতিক কার্যকলাপ ওদের কুসংস্কারের ভিতর থেকে এসেছে, কিন্তু তারপরও ওরা এখন দিনের দিনে এগিয়ে যাচ্ছে। কেমনে এগিয়ে যাচ্ছে সেটা আমরা লক্ষ্য করতে পারতেছি না। আমরা শুধু দেখতেছি যে ওরা বলিউড সিনেমা করতেছে, হ্যান করতেছে, ত্যান করতেছে, তারপরে ওরা আমাদের পেঁয়াজ দিচ্ছে না, রসুন দিচ্ছে না, এসব নিয়ে আমরা পড়ে আছি।
আমরা পেঁয়াজ রসুন ব্যাপারী আছে।
কিন্তু ওরা কেমনে শিক্ষার দিক দিয়ে এগিয়ে যাচ্ছে? কারণ আপনারা দেখুন, আমাদের বহির্বিশ্বে যত বাঙালি যাচ্ছে সবাই কিন্তু কাজের জন্য যাচ্ছে, পড়াশোনার জন্য কয়জন যাচ্ছে? যাও যাচ্ছে পড়াশোনার জন্য, ওটার নামে স্টুডেন্ট ভিসা, যা চা ঠিকই কাজ করে খাচ্ছে। এই জন্য আমাদের কোনো সিইও বা কোনো একটা প্রাতিষ্ঠানিক হেড বাঙালি খুবই কম, নাই বললেই চলে। সেখান থেকে আপনি ইন্ডিয়ার লোকজনের কথা চিন্তা করেন, বিহার প্রদেশের কথাই চিন্তা করেন, সেখানে যত মানুষ ওদের আছে অধিকাংশ লোকই এনআরআই প্রাপ্ত, মানে আমেরিকার নাগরিকত্ব প্রাপ্ত পাওয়া গেছে। তারপরেও তাদের শিক্ষাগত যে ব্যবস্থা, এত দেড়শো কোটি মানুষ থাকার পরেও তাদের শিক্ষায় কিন্তু তারা কম্প্রোমাইজ নাই। তাদের যে প্রতিষ্ঠানগুলো আছে তাদের বিশ্বের বুকে তাদের প্রতিষ্ঠানগুলো মনে করেন এক আট দশ পনেরো বিশ একশোর ভিতর অনেক প্রতিষ্ঠান আছে। কিন্তু আমাদের এমনই দুর্ভাগ্য, আমাদের বাংলাদেশে শিক্ষার যে একটা ঢাকা বিশ্ববিদ্যালয় সেটা বারোশোর বাইরে চলে গেছে। তাইলে আমরা কেমনে এগোবো? যে একটা জাতি এগোতে চাইলে শিক্ষার দরকার, কিন্তু আমাদের তো সেই শিক্ষাটাই এখনো পর্যন্ত আমরা সঠিক শিক্ষাটাই নিতে পারতেছি না। আমরা শিক্ষায় প্রতি দিন দিন পিছিয়ে যাচ্ছি। আপনারা সবাই সচেতন হতে হবে, আমরা নিজেরা সচেতন হতে হবে, দেশকে সচেতন করতে হবে। আমরা শিক্ষার দিক দিয়ে, সৃষ্টির দিক দিয়ে একটা জাতি যখন এগিয়ে যেতে না পারবে তখন সে জাতি ধ্বংস ছাড়া আর কিছু হবে না। যখন আমরা কুসংস্কারে আচ্ছন্ন হয়ে যাব তখন আমরা কিন্তু, সিরিয়া কিন্তু অনেক সুন্দর দেশ ছিল, কিন্তু এখন ধ্বংসস্তূপ হয়ে গেছে, যুদ্ধের কারখানা হয়ে গেছে। সেরকম আরও অনেক দেশ আছে যারা একসময় অনেক উন্নতি সাধন করেছে, কিন্তু তাদের জনগণের জন্যই, তাদের সভ্যতার জন্য তারা ধ্বংস হয়ে গেছে। তাই অনেক গুরুজনরাই বলেছে স্বাধীনতা অর্জনের চেয়ে রক্ষা করা কঠিন। আমরা সেটা হাড়ে হাড়ে টের পাচ্ছি, অন্তত আমরা বাঙালি জাতি টের পাচ্ছি যে স্বাধীনতা আমরা অর্জন নিচ্ছি। নয় মাস যুদ্ধ করে, সবচেয়ে কম সময় যুদ্ধ করে একটা দেশ স্বাধীন হয়েছে, সেটা বাঙালি জাতি। কিন্তু তারপরেও সেই জাতি কি করছে আজকে? সে জাতি যত দিন যাচ্ছে সবার দিকে শুধু লাঞ্ছনাই সহ্য করতেছে। আপনি কোনো একটা সাইডে দেখুন, কোনো দিকে বিদেশিদের সাথে বা বহির্বিশ্বের সাথে আমরা তাল মিলাতে সম্পূর্ণ ব্যর্থ। না আছে আমাদের খেলাধুলার যোগ্যতা, না আছে আমাদের কাজের যোগ্যতা। হ্যাঁ, আমাদের আর্মি প্রশাসন বই জাতিসংঘের থেকে অনেক দূর অগ্রগতি হয়েছিল, কিন্তু সেটা আমাদের রাজনৈতিক কারণবশত হোক আর আমাদের দেশের সিচুয়েশন হোক, সেটাও ধীরে ধীরে বিপর্যস্ত হয়ে যাচ্ছে। এক সময় বহির্বিশ্বে আমাদের সৈন্য যদি না আগ্রহ জাগায় নেওয়ার, তাইলে আমাদের কিছু করার থাকবে না। কারণ পৃথিবীতে মানুষের সংখ্যা কম নাই, পৃথিবীতে মানুষ আছে, কিন্তু মানুষের যে আহার যোগান সেটাই দিনে দিনে কমে যাচ্ছে। সেই জন্য আপনারা সবাই চেষ্টা করবেন নিজের দেশকে ভালোবাসার, নিজের দেশকে উন্নতি করার জন্য। আর নিজের দেশকে যদি ভালোবাসতে চান তাহলে আগে নিজেকে ভালোবাসুন, নিজেকে উন্নত করুন, নিজেকে সৎ করুন, নিজেকে সঠিক পথে পরিচালিত করুন, দুর্নীতিকে সবসময় না বলুন, সুদ ঘুষ থেকে দূরে থাকুন। এতে যত জীবন যদি জটিল হয় কিছুদিন হবে, কিন্তু তারপরে সব সবাই ঠিক হয়ে যাবে। কারণ আমরা দুই নম্বরে দেখলে আমাদের আগ্রহটাতে আর বেশি এসে যায়, এজন্যই আমরা ধরেন আরও বেশি তলিয়ে যাচ্ছি। আমরা যত মানে শর্টকাটের চিন্তা করি তত আমরা পিছিয়ে যাচ্ছি। এজন্য আমাদের একনিষ্ঠ হয়ে সততার সাথে চলতে হবে। আপনি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার এরকম যদি ভালো লাগে আপনারা পাশে থাকবেন। আপনাদের সাপোর্টে আমি আপনাদের সাথে আরও ভালো ভালো মন্তব্য নিয়ে আসব। ভালো থাকবেন।